নমস্কার বন্ধুরা, শ্রবণ করুন ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী কথা। দ্বাপর যুগে যখন পৃথিবী পাপ ও অত্যাচারে জ্বলছিল, তখন পৃথিবী গরুর রূপ ধারণ করে সৃষ্টিকর্তা ব্রহ্মাজির কাছে উপস্থিত হন। ব্রহ্মাজি যখন সমস্ত দেবতাসহ পৃথিবীর দুঃখের কাহিনী শুনলেন, তখন দেবতারা ব্রহ্মাজিকে বলেন যে এটি একটি বড় চিন্তার বিষয়, আমাদের ভগবান বিষ্ণুর কাছে যাওয়া উচিত। তখন সমস্ত দেবতারা ব্রহ্মাজি পৃথিবীকে সাথে নিয়ে শেষ সাগরের কাছে চলে যান, যেখানে ভগবান বিষ্ণু অনন্ত শয্যায় শুয়েছিলেন। তখন সমস্ত দেবতারা ভগবান বিষ্ণুর স্তুতি করলে বিষ্ণুজির নিদ্রা ভঙ্গ হয়, আর ভগবান বিষ্ণু দেবতার এখানে আসার কারণ জিজ্ঞেস করলে তখন পৃথিবী বলে, প্রভু, আমার উপর বড় পাপ আর অত্যাচার হচ্ছে, এর প্রতিকার করুন। তখন ভগবান বিষ্ণু বলেন, তোমরা সবাই এক কাজ করো, তোমরা সকলে ব্রজভূমিতে গিয়ে ভিন্ন ভিন্ন কুলে গিয়ে নিজের শরীর ধারণ করো। আমি ব্রজভূমিতে কংসের বোন দেবকীর গর্ভে জন্মগ্রহণ করব। এই কথা বলে ভগবান অদৃশ্য হয়ে যান। সমস্ত দেবতারা ব্রজভূমিতে আসেন এবং নন্দ, যশোদা ও গোপী রূপে যাদব বংশে জন্ম নেন। কিছুদিন পর বাসুদেব তার বিবাহিতা স্ত্রী ও তার শালার সঙ্গে গোকুলে যাচ্ছিলেন। তখন হঠাৎ আকাশ থেকে একটি কণ্ঠস্বর বলল, কংস, যাকে তুমি বোন হিসাবে সঙ্গে নিয়ে যাচ্ছ, তার ঘরে তার অষ্টম পুত্র তোমার মৃত্যুর কারণ হবে। এই কথা শুনতেই কংস তলোয়ার বের করে দেবকীকে হত্যা করতে ছুটে যায়। তখন বাসুদেব হাত জোড় করে বলেন, এই মহিলা নির্দোষ, তাকে হত্যা করো না। জন্মের সাথে সাথে আমি আমার সমস্ত সন্তানকে তোমাকে দিয়ে দেব, তখন আপনাকে কেউ মারতে পারবে না। কংস এই কথায় রাজি হয় এবং তাদের কারাগারে বন্দি করে দেয়। কথা অনুসারে বাসুদেব তার সমস্ত পুত্রদের জন্মের সাথে সাথে কংসকে দিয়ে দেয় এবং পাপী কংস তাদের এক এক করে হত্যা করতে থাকে।
দেবকীর সাত পুত্রের হত্যার পর কংস যখন তার অষ্টম পুত্রের কথা শুনে, তখন সে কারাগারে কড়া পাহারা বসিয়ে রাখে। তারপর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীর রাতে ভগবান বিষ্ণুরূপে আবির্ভূত হয়ে বাসুদেবকে বলেন তাকে গোকুলের ঘরে পৌঁছাতে এবং সেখান থেকে কন্যাকে এনে কংসের হাতে তুলে দিতে। তারপর বাসুদেব শ্রীকৃষ্ণকে নিয়ে গোকুল যাওয়ার জন্য প্রস্তুত হলে কারাগারের দরজাগুলো সব নিজেই খুলে যায় এবং পাহারাদারও সব ঘুমিয়েছিল। বাসুদেব যমুনা পার করে শ্রীকৃষ্ণকে নিয়ে গোকুলে পৌঁছে যান। সেখানে ঘুমন্ত যশোদার পাশে ভগবান কৃষ্ণকে শুইয়ে দেন আর সেখান থেকে কন্যাকে এনে কারাগারে শুইয়ে দেন। এই খবর পেয়ে সৈন্যরা কংসকে খবর দেয়। খবর পেয়ে কংস সেখানে এসে মেয়েটিকে ছুঁড়ে মারার চেষ্টা করে, কিন্তু কংসের হাত থেকে মুক্ত হয়ে মেয়েটি আকাশে উড়ে এসে দেবী রূপে আবির্ভূত হয় আর কংসকে বলে, হে কংস, তোমাকে যে বধ করবে সে গোকুলে জন্মগ্রহণ করেছে। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে অবতীর্ণ হন এবং বকাসুর এবং কংসের মতো রাক্ষসদের হত্যা করে পৃথিবী এবং তার ভক্তদের রক্ষা করেছিলেন। নমস্কার।